যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। নমস্কার, আমি পূজারিনী, pujarinir Panchabanjan সবাইকে স্বাগত জানাই। চলুন ঝটপট রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা দেখে নিই।
আচ্ছা তোমরাই বলো, কথা তো ছিল শীতকাল আসার, কিন্তু হঠাৎ করে বর্ষাকাল কি করে চলে এলো? সে যাই হোক, এখন আমার বৃষ্টি দেখে খিচুড়ি খেতে মন চেয়েছে। তার জন্য আমি এখানে আলু আর ফুলকপিগুলো বড় বড় করে কেটে নিয়েছি, আর গাজর আর বিম কড়াইটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন কড়াতে আমি হাফ বাটি মুগ ডাল ভেজে নেব। শুকনো খোলায় আমি ভালো করে মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এক বাটিতে তুলে নিচ্ছি। এখন একটা পাত্রে আমি মুগ ডাল আর হাফ বাটিরও কিছুটা কম মুসুর ডাল আর এক বাটি ভর্তি করে চাল আমি ভালো করে ধুয়ে নেব। তিন থেকে চারবার জলটা পাল্টে পাল্টে ভালো করে চাল আর ডালটাকে ধুয়ে নিতে হবে। দেখুন, এখন আমি একটা হাঁড়িতে জল গরম করতে বসিয়েছিলাম, তার মধ্যে আমি চাল আর ডালটা ঢেলে দিচ্ছি। এখন চাল আর ডালটা সেদ্ধ হতে থাক, আমি এইদিকে সবজিগুলো ভেজে নেব। তার জন্য কড়াতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে প্রথমে আলু আর ফুলকপিগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে আমি আলু আর ফুলকপিটা ভালো করে ভেজে নেব। এরপরে আমি বাকি সবজিগুলো দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। তোমরা তোমাদের বাড়িতে যা সবজি থাকবে বা তোমরা যে যেটা সবজি পছন্দ করো তোমরা সেইভাবে সবজিটা বাড়িয়ে বা এখান থেকে কিছু বাদ দিয়ে দিতে পারো। দেখো আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে সবজিটা আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে আমি কড়া থেকে তুলে নেব।
সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কড়া থেকে উঠিয়ে নিলাম। এখন এই কড়ার মধ্যেই আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এরপরে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন খুব ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এখন আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। এখন ভালো করে পেঁয়াজ আর আদা রসুনটাকে একটু কষিয়ে নেব। এইদিকে চালটা মোটামুটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা সবজিগুলো চালের মধ্যে ঢেলে দিলাম। এখন এর মধ্যেই আমি দিয়ে দেব হাফ চামচ স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। যেহেতু সবজিটা ভাজার সময়ও হলুদ দিয়েছিলাম, তাই হলুদটা অল্প করে তোমাদের বুঝেই দিতে হবে। এখন এদিকে পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম আমি চিকেন কিমা। চিকেন কিমা ঠিক নয়, তবে চিকেনগুলোকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এখন সেটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। ভালো করে এখন আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিচ্ছি। দু থেকে তিনবার আমি ঢাকা দিয়ে দিয়ে এইভাবে চিকেনটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল যাতে কড়ার নিচে লেগে না যায়। এরপরে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেখো চিকেনটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই সব কিছুকে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। দেখো এইদিকে খিচুড়িটাও মোটামুটি নাইনটি পারসেন্ট চাল ডাল সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। চিকেনটাকে মশলা সমেত আমি খিচুড়ির মধ্যে মিশিয়ে দিলাম। দেখো খিচুড়ির কালারটা কত সুন্দর এসেছে। তোমরা কারা কারা চিকেন কিমা দিয়ে এইরকম খিচুড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমি এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি মটরশুঁটি। মটরশুঁটিগুলো আগের বছরের ফ্রোজেন করা। আমার না সারা বছর এই মটরশুঁটিগুলো রান্না করার কথা মনে থাকে না। এই যখনই আবার সিজন চলে এসেছে, আবার মটরশুঁটি বাজারে উঠতে শুরু হয়ে গেছে, তখনই আমার এগুলোর কথা মনে পড়েছে। এখন তাড়াতাড়ি এগুলোকে শেষ করতে হবে। কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব।
এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ চিনি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম চারটে কাঁচা পাকা লঙ্কা আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আর সবশেষে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি। এখন সব কিছুকে মিশিয়ে নেব। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে একবার। তোমরা চাইলে এই সময়ে এক চামচ ঘি অ্যাড করতে পারো, তবে এই চিকেন খিচুড়িতে ঘিটা আমার আবার খুব একটা ভালো লাগে না, তাই আমি দিলাম না। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এরপরে একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। দেখো চিকেন খিচুড়িটা কতটা সুন্দর দেখতে হয়েছে। তবে তোমরাও জানিও তোমরা কিভাবে খিচুড়ি বানাও। সাথে নিয়ে নিলাম দুটো বেগুন ভাজা আর দুটো পাঁপড় ভাজা। আজকে।